হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি কাঁঠালের বিচি রান্না করব। একটা ভিডিওতে আমি কাঁঠালের বিচি পরিষ্কার করা দেখিয়েছিলাম। আজকে আমি কাঁঠালের বিচি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আর হ্যাঁ, আমার ভিডিও সম্পূর্ণ নতুনদের জন্য, যারা নতুন রান্না করা শুরু করেছেন তাদের জন্য, যারা রান্না পারেন তাদের জন্য না। আর হ্যাঁ, প্রথমে আমি কড়াইতে তেল দিয়েছি, তারপরে আমি চিংড়ি মাছ দিয়েছি, মাঝারি সাইজের চিংড়ি মাছটা আছে ওটা দিয়েছি। তারপরে হচ্ছে গিয়া আমি চিংড়ি মাছটাকে ভালো করে নেড়ে চেড়ে, তারপরে হচ্ছে সুন্দর একটা ঘ্রাণ বের হয় এটা ভালোভাবে ভাজলে। তো এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি দিয়ে দেবো বাটা পেঁয়াজ। বাটা পেঁয়াজটা দেবো, আর দিব হচ্ছে 1 চামচের 4 ভাগের 1 ভাগ রসুন বাটা, আর 1 চামচের 4 ভাগের 1 ভাগ আদা বাটা। তো এবার আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে তারপরে হচ্ছে গিয়ে দিয়ে দেবো চিংড়ি মাছের মাথা বেটে রেখেছি ওটাকে দেব। আর আমি চিংড়ি মাছের মাথা সবসময় তরকারিতে বেটে দিয়ে দেই, তাতে তরকারির স্বাদ অনেক বেড়ে যায়। আর কাঁঠালের বিচি আসলে অনেকভাবেই রান্না করা যায়। সেটা হচ্ছে মুরগি মাংস দিয়ে, গরু মাংস দিয়ে, যেভাবে রান্না করা হোক না কেন কাঁঠালের বিচি কিন্তু দারুণ লাগে। এই পর্যায়ে আমি দিলাম হচ্ছে গিয়া হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, এটা পরিমাণ মতো দিতে হবে কে কতটুকু রান্না করবে। তারপরে হচ্ছে গিয়া ভালো করে কষিয়ে নিলাম। এই যে দেখেন তেলটা উপরে উঠে এসেছে। এবার আমি আমার পরিষ্কার করে রাখা কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। এবার কাঁঠালের বিচিটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণের জন্য আমি ঢেকে দেব। আর হ্যাঁ, কাঁঠালের বিচি আসলে কাঁঠাল কাঁচা অবস্থায় রান্না করলেও দারুণ লাগে। তারপরে পাকা কাঁঠাল তো আসলে ঘ্রাণে দুনিয়া মানে ইয়া হয়ে যায়। তারপরে বিচিটাও অনেকভাবে খাওয়া যায়। আমি অন্য একটা ভিডিওতে কাঁঠালের বিচির ভর্তা করে দেখাবো। আর হচ্ছে গিয়া এ পর্যায়ে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। এই যে আমি একটু আলু দিয়ে দিয়েছি এটার সাথে। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিব 2 মিনিটের জন্য। তারপরে এই যে আমার কষানো হয়ে গেছে, এবার আমি এটাতে ঝোল দেব। এবার আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে আমি আরও কিছুক্ষণের জন্য ঢেকে দেব। কাঁঠালের বিচির ভর্তাও কিন্তু দারুণ লাগে। আমি একটা ভিডিও করব, সেটা হচ্ছে কাঁঠালের বিচির ভর্তা। আমি দুইভাবে কাঁঠালের বিচি ভর্তা বানাই, তো ওটাকে আমি শেয়ার করব। এ পর্যায়ে আমি হচ্ছে গিয়ে কিছু কাঁচামরিচ এবং টমেটো দিয়ে দিলাম। এটাকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে আমি আরও কিছুক্ষণ ঢেকে দেবো। এই যে আমার রান্না হয়ে গেছে, অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে কিন্তু। হ্যাঁ, বললাম না কাঁঠালের বিচি আসলে যারা পছন্দ করেন তারা বুঝতে পারবেন, এটা যে কোনোভাবে রান্না করলেই ভালো লাগে। Thank you so much, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।